মনে রেখো, এই জীবন তোমার না। অন্যদিকে দেখা যায় সিনিয়নের কাজিন কাই কোম্পানিতে গিয়ে বলে, নানাজি তো নেই, তাই এখন থেকে আমিই সিইও। যে আমার কথা মানবে না তাকে জব থেকে বার করে দেওয়া হবে। সবাই ভয়ে ভয়ে ওর কথা মেনে নেয়। কিন্তু তখনই ওখানে ফায়ো মানমানকে নিয়ে চলে আসে আর বলে, এই তো নানাজির ওয়ারিশ সিনিয়ান। আর কাই হঠাৎই খুব রেগে যায় আর বলে, হঠাৎ কোত্থেকে আসলে তুমি এখানে? যাই হোক, ওরা এসব বাদ দিয়ে বাসায় যেতে থাকে, যেখানে প্রথমে সিনিয়নের মামার সাথে ওদের দেখা হয় আর মানমান খুব ভয় পাচ্ছিল, তাই ফায়ো নিজেই বলে, আমি সিনিয়নের ফিয়ন্সে। তারপরে সিনিয়নের আন্টির সাথে দেখা হয়। সে জিজ্ঞাসা করে, এ ছেলে কে? এবারও ফায়ো বলে, আমি ওর ফিয়ন্সে। ফাইনালি মানমান সিনিয়নের নানাজির সাথে দেখা করে আর ও ভাবতে থাকে, আমি এখানে কেন আসলাম, আমার দমটাই বন্ধ হয়ে আসছে। তারপরে ও যখন সিনিয়নের রুমটা দেখে তখন ও পুরোই অবাক হয়ে যায়, এটা তো একটা শপিং মলের মতো। তখন এখানে ফায়ো চলে আসে। মানমান বলে, আমি তো শুধু এগুলো দেখছিলাম। ফায়ো বলে, কোনো সমস্যা নেই, তুমি যতদিন এখানে আছো এসব কিছুই তোমার। এদিকে লুপান এখনও ইতালিতে ছিল। ও মানমানকে প্রথম দেখেই মানমানের প্রেমে পড়ে গিয়েছিল। ও ভাবতে থাকে যে আমি দু সপ্তাহ ধরে সিনিয়নকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু খুঁজে পাচ্ছি না। তখনই ওখানে ওর সাথে লিন নামের একটি মেয়ের দেখা হয়, যে কিনা একটা জুয়েলারি কোম্পানির সিইও। ও বলে, তুমি এখনও এখানে বসে আছো, সিনিয়ন তো কবেই চায়না চলে গেছে। পরের সিনে লুপান ওকে দেখে বলে, মানমান তুমি এখানে? মানমান বলে, আমি মানমান না। লুফান বলে, তবে তুমি কে? ও বলে, আমি সিনিয়ান, তোমার মনে নেই ছোটোবেলায় আমরা একসাথেই খেলতাম? লুপান বলে, আচ্ছা তবে আমি তোমার ফোনে ফোন দিয়ে দেখছি। এটা শুনে মানমান প্রচণ্ড ভয় পেয়ে যায়। তবে ঠিক সময় ফায়ো সিনিয়নের ফোনটা নিয়ে চলে আসে। তখন ফায়ো মানমানকে সামলিয়ে কোনোভাবে ওকে রুমে নিয়ে আসে আর ওর ওপর অনেক চেল্লাতে থাকে আর বলে, আমি যদি ঠিক সময় না আসতাম তাহলে কি হতো?